কালিয়া রান্না করব। এখানে আমি কাতলা মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি পনেরো মিনিট আগে। একটা মশলা করে নেব। দুটো ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, তিন কোয়া রসুন নিলাম, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু জল দেব, দিয়ে এটাকে পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু গোটা গরম মশলা দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ। বেটে রাখা মশলাটা দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে কষাবো। চার মিনিট ধরে মশলাটা কষিয়ে নিলাম। দু চামচ দই দিয়ে দেব, হাফ চামচ নুন দিলাম, আর সামান্য একটু চিনি দিলাম। আঁচটা একদম লোতে করে দিয়ে এক মিনিট ঢেকে ঢেকে দেব।
এক মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। এবার একটু গরম জল দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। দশ মিনিটে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে ঢাকা তুলে নিলাম। এবার নুনটা দেখব ঠিক আছে কি না। আর একটু নুন লাগবে, আর একটু নুন দিয়ে দিলাম। এবার দু তিন মিনিট ফোটাবো হাই ফ্লেমে। তিন মিনিট ফুটিয়ে নিলাম। এবার একটু শাহি গরম মশলা দেব। আর গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। হয়ে গেছে কাতলা মাছের কালিয়া।